নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমরা অনেকেই বাড়িতে কেক বানিয়ে থাকি, তাই আজ আপনাদের সাথে একদম সহজ পদ্ধতিতে একটি কেকের রেসিপি শেয়ার করছি। বাড়িতে থাকা ছোট ছোট স্টিলের বাটি করেই কিন্তু এই কেক তৈরি করে নেওয়া যাবে। তাহলে চলুন দেরি না করে আমি কিভাবে সহজ পদ্ধতিতে এই কেকের রেসিপিটি বানাই সেটাই দেখে নেওয়া যাক। কেক বানাবার জন্য এখানে ছোট ছোট তিনটে স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এরকম ছোট বাটি কিন্তু সবার ঘরেই থাকে। এরকম বাটিগুলো দিয়েই আমি কেকটা বানিয়ে নেব। যে বাটিগুলোতে আমি কেকগুলো তৈরি করব সেই বাটির মাপেই হাফ বাটি পরিমাণ এখানে চিনি নিয়ে নিয়েছি। এই বাটির মাপেই আমি সমস্ত উপকরণগুলো নিয়ে নেব। এবার চিনিটাকে মিক্সার জারে গুঁড়ো করে নেব। মিক্সার জারে চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি তিন ভাগের এক ভাগ সাদা তেল। এবার এটাকে ব্লেন্ড করে নেব। মিক্সার জারে চিনি, ডিম আর সাদা তেলটা ব্লেন্ড করে নিয়েছি এক থেকে দেড় মিনিট ধরে। যে বাটির পরিমাণে আমি চিনিটা নিয়েছিলাম সেই একই বাটির পরিমাণে আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিলাম। ময়দাটা ঢেলে দিলাম। তেল, চিনি আর ডিমের মিশ্রণটাও দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে ঠিক হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অল্প একটুখানি বেকিং সোডা দিয়ে দিচ্ছি। হাফ চামচের থেকে একটু বেশি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তিন ভাগের এক ভাগ দুধ দিয়ে দিচ্ছি। রুম টেম্পারেচারে রাখা দুধটা দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট ধরে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। তিন চার মিনিট ধরে ব্যাটারটা আমি খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটায় কিন্তু কোনো লাম্পস নেই। ব্যাটারটা ঠিক দেখুন ঠিক এরকমভাবে রেডি করে নিয়েছি। যে তিনটে বাটিতে আমি কেকটা বসাবো সেই তিনটে বাটির ভিতরেই অল্প অল্প করে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা চারিদিক দিয়ে ব্রাশ করে নিচ্ছি। চারিপাশটা এরকমভাবে ব্রাশ করে নিচ্ছি। এবার সমস্ত বাটিতে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তিনটে বাটিতেই সম পরিমাণে ব্যাটারটা ঢেলে দিয়েছি। এরপর এর মধ্যে ওপর দিয়ে একটু কাজু ছড়িয়ে দিচ্ছি।
আর অল্প একটু করে কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ওপরে একটা পুরনো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা এখানে দশ মিনিট ধরে প্রিহিট করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্টিলের একটা এইরকম ঢাকনা। এরপর বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য ঢেকে দিলাম। পঁয়ত্রিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে এবার দেখে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে এরকমভাবে দেখে নিচ্ছি যে কতটা রেডি হয়েছে। দেখুন, এখানে ছুরির গায়ে কিন্তু কোনো কিছু লেগে নেই, তার মানে কেকটা বেক হয়ে গেছে। এবার কেকের বাটিগুলো একটু ঠান্ডা হয়ে গেলে পরে গ্যাসের ওভেন থেকে তুলে নেব। তিনটে বাটিকেই কড়াই থেকে তুলে নেওয়ার পর হালকা ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে সাইড দিয়ে এরকম করে ছাড়িয়ে নিতে হবে। হালকা গরম থাকতে থাকতে কিন্তু এইরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। প্রত্যেকটা বাটি ছুরি দিয়ে ছাড়ানোর পর ঠিক এই রকমভাবে কেকটা তুলে নেব। দেখুন কি সুন্দর পুরোপুরি বেক হয়েছে কেকটা। প্রত্যেকটা কেকই কিন্তু খুব সুন্দরভাবে এখানে বেক হয়ে গেছে। দেখুন কেকগুলো কত স্পঞ্জিও হয়েছে। তাহলে অবশ্যই আমার মতন করে বাড়িতে কেক বানিয়ে ফেলুন। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা ক্লিক করে দিন, তাহলে আমার চ্যানেলে নতুন ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।